হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব আপনার পেজ বা আইডিটি সুরক্ষিত আছে কিনা, ভালো আছে কিনা সেটা কিভাবে চেক করবেন এবং ভালো যদি না থাকে সেটা কিভাবে রিপোর্ট করবেন সেটিও দেখিয়ে দেবো। তার জন্য আমাদেরকে প্রথমেই চলে যেতে হবে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। আমি প্রথমেই চলে যাচ্ছি এই যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করলাম। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, প্রথমে করবেন কি, এই উপরে দেখতে পাচ্ছেন যে এই যে থ্রি ডট আইকন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। এই যে নিচের দিকে চলে আসবেন। এখানে চলে আসার পরে এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে যে অপশনটি পেয়ে যাবেন, এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, এই যে সাপোর্ট ইনবক্স, এই যে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, এর উপর একটা ক্লিক করে দেবেন। আমি এর উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে দেখেন এই যে your alert, এর উপর একটা ক্লিক করে দেবেন। এর উপর একটা ক্লিক করে দিলেই এখানে আপনি দেখতে পারবেন আপনার কি কি অ্যালার্ট দিয়েছে। এই দেখেন এখানে তিনটে অ্যালার্ট আছে। এই যে এখানে তিনটে অ্যালার্ট আছে, 1 2 3, তিনটে অ্যালার্ট আছে। এখান থেকে আপনি ইচ্ছা করলে এখান থেকে রিপোর্ট করবেন। রিপোর্ট করতে গেলে কি করতে হবে, আপনাকে ফোনটি ধরে এভাবে তিনটি ঝাঁকি মারবেন। ঝাঁকি মারলে আপনার সামনে দেখেন এই যে রিপোর্টের অপশনটি চলে এসেছে। এখান থেকে আপনি এই যে রিপোর্ট প্রবলেম, এই অপশনটির উপরে একটা ট্যাপ করে দিবেন। এখান থেকে ট্যাপ করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরেই আপনার সামনে অপশনটি চলে আসবে। এবারে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে এই যে ইনক্লুড, এখান থেকে এই যে ইনক্লুড নামে যে অপশনটি আছে এর উপরে একটা ট্যাপ করে দেবেন। এর উপরে একটা ট্যাপ করে দেওয়ার দেখেন যে আমি তিনবার ঝাঁকি দিয়েছিলাম, তার জন্য একটি স্ক্রিনশট এখানে নিয়ে নিয়েছে। এখান থেকে আপনাকে এই ডিসক্রিপশনে এখান থেকে আপনাকে লিখতে হবে আপনার কি সমস্যা আছে সেটা এখানে লিখে এই যে উপরে দেখতে পাচ্ছেন সেন্ডের একটা অপশন আছে, এখান থেকে আপনি এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই আপনার এটি রিপোর্ট হয়ে যাবে, ফেসবুকের কাছে আপনার রিপোর্ট চলে যাবে। এখন দেখলেন এটা। এরপর আপনাকে যেটি করতে হবে, আপনি কি করবেন, আপনি চলে যাবেন ব্যাকে। ব্যাকে চলে গিয়ে আপনি চলে আসবেন আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে, হোম পেজে আবারও চলে আসবেন। চলে আসার পর এখান থেকে কি করবেন, এখান থেকে আপনি করবেন কি, এই যে দেখেন থ্রি ডট আইকনে ক্লিক করলাম। থ্রি ডট আইকনে ক্লিক করার পর আপনার এই যে প্রোফাইল আইকনের উপরে ক্লিক দেবেন, অর্থাৎ এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে চলে আসবেন। এখানে আসার পর এখানে যে এই যে থ্রি ডট আইকন একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি কি করবেন, এই যে আর্সিভ নামে যে অপশনটি আছে এটার উপরে একটা ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি এই যে ট্রাস্ট, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে কিছু দেখালে সেগুলো ডিলিট করতে হবে। সবসময় এখানে রাখতে হবে নো আইটেমস, এই অপশনটি এখানে আপনাকে রাখতে হবে। এরপর আরেকটি দেখিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে ব্যাকে চলেন, এই যে এখান থেকে আরেকটি আছে, এই যে অ্যাক্টিভিটি লগ, এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলাম একটা ক্লিক করে দেখবেন এখানে আবার দেখতে পাচ্ছেন এই যে ট্র্যাশ নামে যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই এখান থেকে আপনি এরকম নো আইটেম যদি থাকে, আপনার এখানে কিছু নেই, এভাবে রাখবেন। আর যদি কিছু থাকে আইটেম কোনো শো করে সেগুলো আপনি ডিলিট করে দেবেন। তাহলে আপনি এখানে নো আইটেম রাখলে আপনার পেজটি বুঝবেন যে সুরক্ষিত আছে, সবগুলো ঠিক আছে। এভাবে দেখে নিয়ে আপনি ফেসবুকের গঠনগুলো চেক করবেন। তো সর্বশেষ যেটা বলতে হচ্ছে সেটা হচ্ছে কি, আপনি যখনই এরকম হোম পেজে আসবেন তখনই আপনি কি করবেন, এই যে আপনার থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে ক্লিক করার পরে হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাবেন। এই যে হেল্প অ্যান্ড সাপোর্টে যাওয়ার পর এখান থেকে আপনি সবসময়ের জন্যে এই হেল্প অ্যান্ড সাপোর্টের থেকে সবসময় এই যে সাপোর্ট ইনবক্সে, এই সাপোর্ট ইনবক্সে আপনি দেখবেন সবসময়, প্রতিদিন দুইবার করে আপনি দেখবেন, সকাল বিকাল দুইবার করে আপনি দেখবেন যে এখানে আপনার ইওর অ্যালার্টে কোনো কিছু আছে কি না। এভাবে চেক করে নেবেন, এভাবে চেক করে নেবেন রিপোর্টে আছে কি না চেক করে নেবেন। নো রিপোর্টস এরকম থাকলে মনে করবেন, ব্লুটিক থাকলে মনে করবেন সুরক্ষিত আছে। এভাবে আপনারা প্রতিদিন চেক করে নেবেন, তাহলেই আপনার পেজটি সুরক্ষিত, পেজ বা আইডি সুরক্ষিত বুঝতে পারবেন। কোনো কিছু অ্যালার্ট দিলে আপনি এখানে দেখতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। তো আর ভিডিওটি লম্বা করলাম না, আজকের মতো এখানে শেষ করে দিলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।